সালাম দিয়ে কথা শুরু করে এটা আমাদের সুন্নাত না রসুলের সুন্নত সালাম দিয়ে কেউ সাদাবাজি করতে পারে আলাইকুম সাদা দেন সালাম দিয়ে কেউ কাউকে গলা কাটতে পারে সালাম দিয়ে কেউ বলে আসসালাম আলাইকুম গলাটা দেন কাটতেছে বলতে পারে সালাম দেওয়ার অর্থ হইলো আপনি নিরাপদ আপনার কাছে সেও নিরাপদ সুবাহ আল্লাহ এই জন্য রসুল করিম সাল্লাহ সাল্লাম বলেছেন এফসাউসালাম সালামের কি করো ব্যাপক প্রচলন করো ব্যাপক প্রচলন করো এখন সালামের ব্যাপক সারা বছর পাঁচ বছর প্রচলন থাকে না প্রচলন হয় কখন কিসের সময় নির্বাচনী সালাম আমাদের সমাজে একটা প্রচলিত আছে কি সালাম নির্বাচনী সালাম ওইটা সালাম না ওইটা হলো চাওয়ালকম কি সালাম দেয় চাওয়কুম তা আমি বললাম যে বললাম যে ভাই এটা তো সালাম না ওইটা বলে সাহ তো নির্বাচনের সময় চা কম হবে কেন সা বেশি হবে কারণ সারা বছর তো অভ্যাস থাকে না এই সময় করে আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ বলে না বলে সাহুম আমরা কি নির্বাচনী সালামের পক্ষে না সুননত সুন্নতের সালামের পক্ষে সেই সালাম দেওয়া হলে সুন্নাত তার সালামের জবাব দেওয়া জবাব দেওয়া ওয়াজিব। ওয়া আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া যে সালাম দেয় সে উত্তম না সে সালামের জবাব দেয় সে উত্তম। আমরা উত্তমের দলে না কম উত্তমের দলে? উত্তমের আজকে থেকে আমরা সালামের অপেক্ষা করব না সালাম দেওয়া কাজ শুরু করব। আমি সবার আগে সালাম দেওয়ার প্রতিযোগিতা করব আমরা। আমার আগে জানো কেউ সালাম দিতে রসুল সাল্লাহ সাল্লাম ছোটদেরকেও সালাম দিয়েছেন পথচারীকে সালাম দিয়েছেন রসুল সাল্লাহ সাল্লাম মুরব্বীদেরকেও সালাম দিয়েছেন সেজন্য আজকে থেকে আমাদের প্রতিযোগিতা হবে কিসের জোরে বলেন কিসের আমরা আমাদের বালিয়ায় সালামের প্রতিযোগিতা করব ইনশা কারণ কাল কেমতের দিন আল্লাহ সালাম দিয়ে এক দলকে গ্রহণ করবেন আর এক দলকে বঞ্চিত করবেন বঞ্চিত মানে তাদেরকে বাদ দিয়ে দিবেন বাদের তালিকা সালাম দিয়ে যাদেরকে সালাম দেওয়া হবে তারা জান্নাতি তোমার রবের পক্ষ থেকে তোমার রবের পক্ষ থেকে সালাম ফেরজ তারা বলবেন সালামুন কৌলাম রব্বির রহিম আল্লাহ সুবাহাও তারা জান্নাতিদেরকে সালাম দিবেন সুহানো আর যারা দুনিয়া সালামের পক্ষে ছিল না নির্বাচনী সালামের পক্ষে সারা বছর সালামের পক্ষে না সে অপেক্ষায় তাকে তারে সবাই কি দেবে এবং কথা এই পাঁচ মাস তারা সালাম দিবে যাতে আমরা আগামী পাঁচ বছর তারে সালাম দিতে বাধ্য হন কথা ঠিক না ব্যা ঠিক আমরা কি এরকম নেতা সাহিব আমরা এমন নেতা চাই যে সারা বছর আমাদেরকে সালাম দেবে ইনশা আমরা সালাম দেওয়ার প্রতিযোগিতা করব। আর এখন আমাদের মাঝে পাঁচ মাসে সালাম দেওয়া লোক পাওয়া যাবে যাতে আগামী পাঁচ বছর সালাম তার দিতে আমরা কি থাকি বাধ্য থাকি সে তাদের লোকদের বলে কয় যে পাঁচ মাসে একটু দেওয়া লাগবে কারণ আগামী পাঁচ বছর তার আবার আমারে ইনশাল্লাহ আমরা পাঁচ মাস না পাঁচ বছর না যতদিন বেঁচে থাকবো আল্লাহ যতদিন মুখে কথা বলার সুযোগ দিবেন যতদিন জ্ঞান থাকবে ততদিন আমরা সালাম দিয়ে মানুষের সাথে সম্মান প্রদর্শন করব কারণ সম্মান এবং ভালোবাসার বাংলাদেশ শক্তির বাংলাদেশ নাই এখন শক্তির বাংলাদেশ শেষ সালামের বাংলাদেশ শান্তির বাংলাদেশ সম্মানের বাংলাদেশ প্রিরোনবী মোহাম্মেদুর রসুল্লাহ সাল্লা সাল্লাম আসতে বললে হবে তোমাদের মধ্যে সে কিরপন না যার টাকা পয়সা নেই তোমাদের মধ্যে সে কৃপন যে করো কে বলছেন মোহাম্মদ সম্মানিত মুসুলিয়ানি কেরাম আজকে যে মসজিদে আপনারা আসছেন মসজিদে আসলে আমাদের একটু শান্তি লাগে না লাগে না কেন লাগে মসজিদ মানুষের ঘর না আল্লাহর ঘর মসজিদ মানুষের আইনে চলে না আল্লাহর আইনে চলে আল্লাহর আইনে যদি মসজিদে শান্তি লাগে তা আল্লাহর আইনে যদি বালিয়া চলে শান্তি পাবো না পাবো না আল্লাহর আইনে মসজিদ চালায় আল্লাহর আইনে আমাদের বালিয়া চলবে না কেন আল্লাহর মালিক এই মসজিদের মালিক কে বালিয়ার মালিক কে তাহলে ভাগ করলেন কেন ভাগ করলাম কেন আমরা আল্লাহ তালা ভাগ করা লোকদের সম্পর্কে কোরআনে বলছেন আফাতুফ মিনুন আবি বা দিল কিতাবি তোমাদের মধ্যে কিছু সংখ্যক ইমানদার এমন পাওয়া যাবে কোরআনের কিছু আইন মানবে আর কিছু আইন মানবে না পক্ষে গেলে মানবে আর তার বিপক্ষে গেলে মানবে না সুবিধা হইলে মানবে অসুবিধা হইলে মানবে না ইচ্ছা হইলে মানবে ইচ্ছা হইলে পছন্দ হইলে মানবে পছন্দ না হইলে এরকম ইমানদার আমাদের বাউ ফলে নাই অর্ধে কি মানদার অর্থনীতিতে তোমাদের নিজেদের আইন তৈরি করবা এই অর্থনীতিতে নিজেদের আইন তৈরি করা মানে হলো শুধু নিজেরা অর্থনীতির আইন তৈরি করা না আল্লাহর দেওয়া একটা অর্থনীতির বিধান আছে না নাই এই বিধানকে অস্বীকার করা সামিল আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আমার পিত্রতুল মুরব্বিরা আছেন আমার তরুণ যুবক ভাইরা আছেন আমার সম্মানিত আত্মীয় স্বজন আছেন এখানে আমাকে অনেকে বলছেন আমি এখানে প্রথম প্রথম আসছি আসছি আসলে না হয়তো পর অনেক দিন আমি শিবির করা অবস্থা এখানে বহুবার আসছি এই এলাকাতে আসছি বিগত পনেরো বছর তো আমরা বহু জায়গায় যেতে পারি নাই সাড়ে চার বছর তো জেলেই কাটিয়ে বাকি যতবার এখানে আসছি আশার খবর জানার সাথে সাথে আমাকে আমার লোকের আশেপাশে যারা থাকতো বলতো ভাই যত তাড়াতাড়ি পারেন ঢাকায় চলে যান আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তাও তো আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তার বান্দাদেরকে দিয়ে জয়া যতটুকু খেদমত পছন্দ করেন আমরা তার জন্য প্রস্তুত আছি না নাই আছি আজকে এখানে মসজিদে আমরা এসেছি সালাত আদায় করার জন্য আসছি কার নির্দেশ এটা নির্দেশটা কেমন আকিমুসলাত এই আকিমুসলাতের নির্দেশ দাতা কে তোমরা সালাদ কায়েম করো ওই আল্লাহরে আর নির্দেশ আন আকিম উদ্দিন তোমরা দিন কায়েম করো ভাই আপনাদেরকে একটা কথা বলে আপনারা মনে কিছু করেন না কথা বললেই তো আমরা মনে করে রাজনীতি চলতেছে আমি অনেক সময় বলি রাজনীতি তো ইসলাম ইসলামই তো রাজনীতি হাসের রাজা কি রাস্তার রাজা মিস্তুরি রাজা প্রাসাদের রাজা নীতির রাজা নীতির রাজার নাম তো ইসলাম ইসলামের চেয়ে বড় রাজ ইসলাম আছে তাহলে রাজনীতির নাম কি ইসলাম আকিমু সালাতের জন্য আপনি মসজিদে আসছেন আকিমু দিনের জন্য আপনি কোথায় যাবেন আল্লাহ দিন কায়েমের জন্য তো আপনাকে কাজ করতে হবে এটি কি জামাতের নির্দেশ আল্লাহর নির্দেশ তাহলে এই নির্দেশ বাস্তবায়নের জন্য রসুলি করিম সাল্লাহ সাল্লাম সাতাশটা যুদ্ধ করেছেন না করেন নাই আকিমু সলাতের জন্য তো উনি যুদ্ধ করেন নাই উনি যুদ্ধ করেছেন আকিম দিনের জন্য দিনের বিজয় করার জন্য কাফিমশেখরা বলেছিল তুমি মসজিদে একটা নাড়ো বানাও ইমামতি চাও ইমামতি দিয়ে দিলাম কোন অসুবিধা নেই এটা নিয়ে তোমার সাথে আমাদের কোনো ঠেলা নাই কিন্তু মসজিদের বাইরে এসে অর্থনীতিতে নীতি নেতাগিরি করতে না ওইটা আমাদের বঙ্গভবন আমাদের গণভবন আমাদের সংসদ ভবন আমাদের নীতি প্রণয়ন করব আমরা এগুলো নিয়ে তুমি চিন্তা করবা না এগুলো নিয়ে চিন্তা করতে আসলে তুমি ঠুস মেরে ফেলার কথা বলা হয়েছে না হয় নাই আজকের যুগেও মেরে ফেলার কথা বলা হয় না হয় না আজকের যুগেও ফাঁসি দেওয়া হয়েছে না হয় নাই রসুল সাল্লাহ সাল্লাম থামে নাই আমরা থামবো মাথায় টুপি পরেছেন কার শুননা রসুল সাল্লাহ সাল্লামের শুননা দাঁড়িয়ে রেখেছেন কার না তাহলে রসুল সাল্লাহ সাল্লামের এটাও যে সাতাশটা যুদ্ধ করা লাগবে আমরা যুদ্ধ করছি কয়টা তাহলে এই শূন্য বাদ হয়ে গেল না দুই হাজার ছাব্বিশ সালে তেরো দশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে যদি প্রয়োজন হয় রসুল সাল্লা সাল্লামের সময় বুলেটের যুদ্ধ ছিল এখন রসুল সাল্লাহ সাল্লামের জমানায় আমরা নাই আমরা তার উত্তরস্বরী তার উম্মা হিসাবে আছি ওই সময় দিন কয়েমের জন্য বুলেটের যুদ্ধ হয়েছে আজকে যদি বুলেট এবং ব্যালট দুটোই যুদ্ধ করতে হয় তার জন্য আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রাজি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ রাজি আছেন সবাই যদি আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে আমরা অংশগ্রহণ করবো সবাই ইনশাআল্লাহ আল কোরআনের আইনের পক্ষে আমরা আছি সবাই ইনশাআল্লাহ আল্লাহ আমাদের কবুল করুন রসুল করিম সাল্লাম যে মদিনা নবমীতে বসে নামাজ আদায় করতেন সালাত আদায় করতেন ওই মসজিদে নবমীতে বসেই তিনি আবার রাষ্ট্র পরিচালনা করতেন না করতেন না পায়েরা মসজিদে নবমীর ইমাম যিনি ছিলেন তিনি মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন আমরা বাংলাদেশে আগামী দিনে এমন রাষ্ট্রপতি চাই যিনি বঙ্গভবনে রাষ্ট্রপতিও হবেন বাইতুল মোকার ইমামও হবেন আমাদের দেশে এখন এরকম রাষ্ট্রপতি আছে বিগত বছরে ছিল তেপ্পান্ন বছরে আমরা এরকম একজন নববীর ইমাম মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি পাইলাম না ইমানদার হিসাবে মুসলিম হিসাবে একটা দায়িত্ব তো পালন একবার করার চেষ্টা করা উচিত যে আমরা এমন একজন রাষ্ট্রপতির বাংলাদেশ বানাইতে চাই যে মদিনা রাষ্ট্রের ইমাম ছিল মদিনা রাষ্ট্রপতি ছিল আবার মসজিদের নববীর ইমামও ছিল আমরা বাংলাদেশে এমন একজন রাষ্ট্রপতি বানাইতে চাই যে আমাদের বঙ্গভবনের রাষ্ট্রপতি হবে বাইতুল মোকার মিনিমামতি করার যোগ্যতা তার থাকবে এরকম রাষ্ট্রপতি এরকম ইমাম আমাদের দেশে এবার আসে না নাই আমরা এবার এটা বাছাই করে নিতে পারবো ইনশাআল্লাহ এরকম জাতীয় সংসদ সদস্য হওয়ার মতো মানুষ এই বাউফলে এবং একই সাথে বাউফল উপজেলা মসজিদের ইমামতি করার মতো যোগ্যতা সম্পন্ন লোক বাউফলে আছে না নাই না থাকলে আল্লাহর কাছে আমরা বলতাম যে আল্লাহ কেউ রে পাইনি কি করব কিন্তু থাকার পরেও যদি আমরা পক্ষ নিতে মা পারি দক্ষ দেখে পক্ষ নিন এই পক্ষ নিতে যদি ভুল করি তাহলে আল্লাহর কাছে আসামি কি খালি শফিকুল ইসলাম মাসুদ হবে না সবাই হব তাহলে এবার আসামি থেকে বাঁচার জন্য এবার দক্ষ দেখে পক্ষ নেব ইনসা বালিয়ার সব ভোটার সব ভোট তরুণ যুবকের প্রথম মুরবীদের বরকতের ভোট কারণ দাড়ি পাল্লা ইনসাফের প্রতি কিসের প্রতীক ইনসাফের প্রতীক আমার ভাইয়েরা আমার মুসল্লেন আমরা আজকে এতটুকু বলে শেষ করতে চাই যদি আজকে অন্য কেউ অন্য কোনো ব্যক্তি বা অন্য কোন সংগঠন অন্য কোনো দলও আজকে কোরআনের কথা বলে ইসলামের কথা বলে আল্লাহর আইনের কথা বলে আসেন আমাকে হয়তো কেউ বলতে পারেন যে ভাই এই কথা মসজিদে বসে বলেন কেন আচ্ছা কোরআনের কথা মসজিদে বলা যাবে না আল্লাহর আইন কায়ে কথা মসজিদে বলা যাবে না আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে হবে বিজয়ী করতে হবে এটা মসজিদে বলা যাবে না এটা কোথায় বলা যাবে এটা কোথায় বলা যাবে এখন তারা বলবেও না আর কাউকে বলতেও বলবেও না যেহেতু কাউকে বলতেও দেবে না তারা এই জন্য নাম দেয় এটার নাম ধর্ম ব্যবসা আর আমরা বলি আমরা ধর্মের ব্যবসা করি না বরং ধর্মের ভিত্তিতে ইসলামের ভিত্তিতে একটা রাষ্ট্র কায়েমের কথা বলি আমার ভাইয়েরা আমরা সালাত আদায় করেছি যে আল্লাহর জন্য ওই আল্লাহর জন্যই রসুলি করিম সাল্লা সাল্লাম দিন বিজয়ের কাজ করার জন্য বলেছেন পাঠিয়ে আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে মানুষ কি মনে করে যে এমনি এমনি তাকে সৃষ্টি করা হয়েছে অথচ তার কোন নির্দিষ্ট দায়িত্ব নাই কোন কাজ নাই তার কাজ আছে আবাসা অর্থহীন কাজে তাকে পৃথিবীতে পাঠানো হয়নি তার একটা দায়িত্ব আছে আমি আপনাদের ছোট্ট একটা কথা বলে শেষ করি আমাদেরকে যখন পৃথিবীতে প্রেরণ করা হয় আল্লাহ তালা ফেরেস্তাদের কাছে এই কথা বলছে না বলে নাই তখন ফেরেস্তারা কি বলছিল এবাদত বন্দীকি তসবি তালিল জি কির আজকার করার জন্য তো আমরাই আসি ক্ষমা খেয়ে মানুষ সৃষ্টি করবেন কেন এ গোসল করতে করতে ঘুমাইতে ঘুমাইতে বাথরুম করতে করতে খাইতে খাইতে বউ পোলামাইয়া লালন পালন করতে করতে টাইম শেষ আপনার এবাদত বন্দীকি করবে কখন ফাও এই যাওয়ার বলছে না বলে নাই আল্লাহ তালা তখন কি বলেছেন ইন্নি আলমালা তোমরা জানো না আমি জানি কারণ তাদের শুধু ইবাদতের উদ্দেশ্যে পাঠাইতেছি না তাদের পাঠানোর আমার একটা টার্গেট আছে টার্গেটটা কি ইন্নি ফিল আরদে খলিফা খলিফা মানে কাপড় সেলাই করে কাপড় সেলাই করে আরে কি কন আপনারা কি বল খলিফাও তো কন নাকি ওরা ঠিক আছে খলিফা বলা ঠিক আছে খলিফার কাছে নতুন একটা কাপড় দেন কাইটে সিরা ওটার একটা নতুন জামা বানাই দেয় ওটার নাম কি খলিফা আপনার নামও খলিফা আপনাকে আল্লাহ তালা এরকম একটা বালিয়া দেশে আল্লাহ তালা আপনাকে এরকম একটা কৌখালি দেশে আল্লাহ তালা আপনাকে এরকম একটা বগা দেশে আল্লাহ তালা আপনাকে এরকম একটা বাউফল দেশে আল্লাহ এরকম একটা বাংলাদেশ দেশে এই কাপড়টারে কাইটা কুইটা আপনি সেলাই টেলাই করে সুন্দর করে ইসলামের আলোকে একটা জামা আমাদের বানাই দেওয়ার নাম হলো খলিফা এখন জামাটা পাইয়ে যদি মনে করে কাপড়টা পাইয়ে যদি মনে করেন এত সুন্দর কাপড় কাটাকাটি করার দরকার কি আপনি গায়ে ধরে হাঁটছি তো হয় মানুষ হাসবে না কানবে এখন আমাদের অবস্থা হইলো কাপড় পাইয়ে আর কাটাকাটির মধ্যে আমরা নাই কয় যে ঝামেলার মধ্যে যাইতে চাই না লাগে দুই রেখাত নামাজ বেশি পড়বো ঝামেলায় যাইতে চায় না অথচ আপনাকে পাঠানো হয়েছে শুধু ইবাদত করার জন্য না কারণ ইবাদত করার জন্য তো খলিফারা ছিল আপনাকে দুটা উদ্দেশ্য পাঠানো হয়েছে একটা হলো ইবাদত আর একটা হলো খেলাফত বলেন ইবাদত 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 শুধু ইবাদতের জন্য বরং খেলাফতের জন্য ইবাদত মানে আপনি খেলাফতের উপযুক্ত কিনা ওটার জন্য ট্রেনিং হিসাবে কি দেওয়া হয়েছে এবাদত এবাদত গুরুত্বপূর্ণ ট্রেনিং গুরুত্বপূর্ণ কিন্তু ট্রেনিং নিয়ে যদি কেউ ব্যাংক চালাইতে না পারে চাকরি আছে না নাই আছে না নাই ট্রেনিং নিয়ে যদি মাদ্রাসা চালাইতে না পারে চাকরি আছে না নাই ট্রেনিং নিয়ে যদি কলেজ চালাইতে না পারে চাকরি আছে না নাই ট্রেনিং নিয়ে যদি কলেজ স্কুল চালাইতে না পারে চাকরি আছে না নাই তা আমরা ট্রেনিং নিলাম সমাজ চালাইতে পারি না ও ভাই ভালো করে শোনেন ট্রেনিং নিলাম এলাকা চালাইতে পারি না বাউফল চালাইতে পারি না চাকরি আছে না নাই কয় নাই তাহলে কি আছে তাহলে টেনশন ছাড়া আছেন কেন তাহলে চুপচাপ আছি কেন আমরা তাহলে আজকে সিদ্ধান্ত আমরা ট্রেনিং নেব আমরা ইবাদত করব আমরা খেলাফতের দায়িত্ব পালন করার যোগ্যতা অর্জন করব আমরাই মসজিদের ইমামতি করব আমরাই কৌখালি আমরাই বালিয়া আমরা বগার ইমামতি করব কারণ কি জানেন মসজিদের ইমামতি হইলো সব মিলাইয়া দেড় থেকে দুই ঘন্টা বাকি থাকে চব্বিশ ঘন্টার কয় ঘন্টা আচ্ছা বাইশ ঘন্টায় ধরলাম বাইশ ঘন্টায় ধরলাম দুই ঘন্টার বেশি তো নামাজে জামাতে লাগার কথা না তাহলে দুই ঘন্টা ধরলাম তিন ঘন্টা ধরলাম থাকে কয় ঘন্টা একুশ ঘন্টা আমরা তিন ঘন্টার ইমামতি আমরা গ্রহণ করছি একুশ ঘন্টার ইমামতি আমরা দুর্নীতিবাজদের হাতে ছেড়ে দিছি ওরা আবার এইটা আমাদেরকে দিয়ে খুশি করে রাখছে হুজুর আপনাদেরকে তিন ঘন্টা দিছি এইটাই বেশি একুশ ঘন্টায় মাথা কামায়েন না আর এবার ঘোষণা করছি আমরা তিন ঘন্টার দায়িত্ব পালন করে একুশ ঘন্টা দুর্নীতি মুক্ত ভাব ফল করতে আমরা নেতৃত্ব দেব খালি ঠিক বলে বসে থাকেন না আমি কি বুঝাইতে পারছি আমরা কি তিন ঘন্টার নেতা হওয়ার জন্য আসছি না চব্বিশ ঘন্টার এখানে ইমাম নিয়োগ করার সময় আপনারা একটু করছেন না করেন নাই শুধু করছেন হের দাড়ি টুপি জামা সব দেখার পরও আবার খোঁজ নিয়েছেন হের বউ পর্দা করে কিনা ঘন্টার ইমাম ভালো করে বুঝে বলেন কয় ঘন্টার ইমাম কয় ঘন্টার তিন ঘন্টার ইমামের দাড়ি মাপছেন তিন ঘন্টার ইমামের টুপি সাইজ দেখছেন তিন ঘন্টার ইমামের বউ পর্দা করে কিনা খোঁজ লইছেন তাহলে আগামী দিনে তেইশ ঘন্টা তিন ঘন্টা বাদ দিলে একুশ ঘন্টার ইমাম যারা বাউফলা হবে তাদের দাড়ির খোঁজ এবার নেব কিনা তাদের টুপির সাইজ এবার দেখবো কিনা তাদের বউ পর্দা করে কিনা এটা দেখবো কিনা তারা মিথ্যা কথা বলে কিনা এটা দেখবো কিনা তারা সুদ ঘুষ খায় দেখব এটা দেখবো কিনা তারা মিথ্যা কথা বলে কিনে এটা খোঁজ দেবো কিনা এই কথা বললেই শফিকুল ইসলাম মাসুদ লোক ভালো কথা খারাপ মাসুদ বিয়ান লোক ভালো কিন্তু কথা একটু শক্ত কয় ভাই কথা যদি আমার বাপেরটা বলি আমার শোনার দরকার নাই কথা যদি কোরআনের টা বলি তাহলে তো আমাদের সবাইকে শুনতে মোহাম্মদ রসুল্লাহ ওই জমানায় সবাই আলামিন বলে উপদিন ছিল না দেয় নাই কাফের মুর্শিক আবু জাহেদ আবুল আহাব সব মিলে তার কি উপাধি দিছে যেই বললো যে এবার আমি একটা ঘোষণা নিয়ে আসছি কি ঘোষণা নিয়ে আসছে শুধু আরবিতে বলে তো আরবি বাংলার মতো বুঝতো ওরা তোর আমাদের মতো না সৌদি আরবে যে খালি বাংলায় আজানটা দেয় আর পাতে বাংলায় বলা সব আরবি কারণ এই দুইটা বুঝে আর কি মক্কার লোকেরা কি এরকম আরবি বুঝতো ওরা পুরোটা বুঝতো যেই কলেমার কথা বলছে ওই আলামিন উপাধি দেওয়া লোকগুলো ইট মারছে না মারে নাই আর এই একই কলেমা আমরা বলি আমাদের জন্য পাথর আসেন আমাদের জন্য আসে কমলা আপেল আঙ্গুর খেজুর গরু মই শাঁস ছাগল পেঁপে নারিকেল কি ভাই কি কলেমা যেই কালেমা রসুল সাল্লাহ সাল্লাম বললো সাথে সাথে ইট পাথর আসতো তার দিকে ওই একই কলেমা আপনি বলেন অথচ আবুল আহ আবুল জেলের উত্তর শুরু এখন এই জামানে আসে না নাই আপনি ওই কলেমার দাওয়াত দেওয়ার পর যদি আপনার দিকে ইট পাথর বালি ছুড়ে না দেওয়া হয় তাহলে বুঝতে হবে আপনি কলেমার দাওয়াত যথাযথ ভাবে এখনো দিতে পারেন নাই তাহলে আমারে খালি ফোন করেন কেন কয় মাসুদ ভাই কালকে একজন হুমকি দিছে কয় মাসুদ ভাই আপনার পাওয়ার একটু কম আর একজন পাওয়ার বেশি দেখাইছে হে চোখ ঘুরাইছে আমারে চোখ ঘুরাইছে বুঝেন এতে আমারে চোখ ঘুরাইছে হে কইছে খবরদার আজ গেছো গেছো আর না এতে আমারে কইছে আজকে স্ট্যাটাস দে আর দিবা না আমি বললাম যে আপনি কি ইসলামের পথে আছেন না মাসুদের পথে আছেন কয় আমি মাসুদে আপনার সাথে আছি আমি বললাম তাহলে তো সমস্যা একটু হবে কারণ আমি মাসুদ বাইরে বসছেন ইসলাম বুঝেন নাই ইসলাম যদি বুঝেন রসুল করিম সাল্লা সাল্লামের মতো আলামিন উপাধি পাওয়া লোক যদি সাতাইশটা যুদ্ধ করে রসুল সাল্লাহ সাল্লামের মতো আলামিন পাওয়া উপাধি পাওয়া লোক যদি রক্তে জুতো কাটকে আটকে যাওয়ার পরিস্থিতি হয়

হইলে ভয় পাই আর রসুল সাল্লাম বাড়ি ঢুকে গেছিলেন হইয়া রসুল সাল্লাহ সাল্লাম ভয় পাইয়া কাজ হারে দিছিলেন ভয় পাইয়ে বলছিলেন আমি এর এসবের মধ্যে নাই সেই রসুলের উম্মা হিসাবে আপনাকে ফেসবুকে কেউ একটা ভয় দেখাবে ফোন করে একটা হুমকি দিবে এরপরে আপনি ঘরের মধ্যে ঢুকে যাবেন যারা তার হাত জাগান তাও তিন চারটা জাগতেছে না কেউ জাগায় তাও কেউ জাগায় নেই হুমকি আসবে চোখ রাঙানো থাকবে ভয় ভীতি দেখাবে আমরা এক সেকেন্ডের জন্য এবার ইসলামের পক্ষে ভূমিকা পালন থেকে নিস্তব্ধ নীরব হব না এই রসিলের উম্মার হাত দেখতে চাই দেখতে চাই শুক্রিয়া মেহরবানি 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 জাল্লা খায়ের সম্মানিত ভাইয়েরা এই জন্য যে ইসলামের বিজয়ের জন্য কাজ করেছেন আমরা সেই ইসলামের বিজয়ের জন্য কাজ করতে চাই যারা আমাদের বিরোধিতা করেন আমরা তাদের আহ্বান জানায় আসেন আমরা কাঁধে কাঁধ মিলে কাজ করি বরং আপনি যদি এই কাজ শুরু করেন আপনি নেতা হবেন আমরা আপনার কর্মী হব প্রমাণ দেখতে চান কাজ শুরু করেন আমি প্রথম কর্মী হব আপনার আমি এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার হওয়ার জন্য আমাদের এই বাউফলে এই কথাগুলো বলি না কারন আমি জানি এই কথা বললে দুচারটা ভোট কমলে কমতেও পারে আমার কানে বলে কয় যে মাসুদ ভাই একটু সব করে কথা বলে। কারণ আপনার ভোট তো লাগবে হামেলাম পিরনেবে মুহাব্বাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যতক্ষণ পর্যন্ত ইসলাম বিজয় না হয়েছে ততক্ষণ পর্যন্ত সেনাপতির মতো বক্তব্য দিয়েছে। কিসের মতো সেনাপতি আমাদের একটা ভাষণ দেছিল বাংলাদেশে নরম করে দেন না মজবুত করে দেন ইনাফি জানা বলছে না বলে নাই আমরা এখন যারা কথা বলি আমরা কি এই মানে সিটকা ফুটকা লোক না আমরা আল্লাহর দুনিয়ায় আল্লাহর দিন কায়েমের সৈনিক তাহলে আমাদের কথার মধ্যে ভারিত্ব থাকবে না থাকবে না আমাদের কথার মধ্যে আমাদের প্রতিপক্ষেরও হৃদয়ে কম্পন ধরবে না ধরবে না ধরতে হবে পুলিশের আচরণে যদি চোর ভয় না পায় তাহলে বুঝতে হবে পুলিশ কি নাই পুলিশ ঠিক নাই তখন আমরা বলি কি সোরে পুলিশে ভাই ভাই পুলিশের সাথে যদি সোরের ভালো সম্পর্ক থাকে আর ওই এলাকার যদি পুলিশ সম্পর্কে ভালো বলে আমাদের এলাকার পুলিশ খুব ভালো তার মানে বুঝতে হবে এলাকায় কি আছে এলাকায় কি আছে ঝামেলা আছে দেখুন আপনি ইস্তামের কথা বলবেন আর ইস্তামের পক্ষের লোকেরাও যদি আপনারা বলে না উনি ইস্তামের পক্ষের লোক কথা বলে কিন্তু লোক ভালো হ্যাঁ আমাদেরকে ভালো বলবে কোন দিক থেকে আমাদেরকে ভালো বলবে আদর্শের দিক বিবেচনায় আলহামদুলিল্লাহ এই আলামিন পাওয়ার যোগ্যতা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির হয়েছে না হয় নাই হয়েছে বলেই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শক্তি দিয়ে আমাদেরকে দমন করতে চাইছেন আমরা ভালোবাসা দিয়ে শক্তিকে পরাজিত করেছি তাও ফলে আগামী দিনে শক্তি না আগামী দিনে ভালোবাসার বিজয় হবে বাউফলে আগামী দিনে চোখ রাঙানো না বাউফলে আগামী দিনে গলাগলি বিজয় হবে বাউফলে আগামী দিনে গালাগালি নয় কোলাকলি বিজয় হবে আমরা গালাগালির পক্ষে নয় আমরা গলাগলির পক্ষে আমরা বাংলাদেশে বাউফলে আগামী দিনে চোখ রাঙানোর পক্ষে নয় কোলাকলি কাজে কাজ দিলে কাজ করার পক্ষে দেখি ইনশাল্লাহ আল্লাহ কবল করুন আল্লাহ হাত গুলো দেখে দেখে কাল কেমতের দিন আজাতের উশিলা করে দিয়ে আল্লাহ মসজিদে যেভাবে একত্রিত হয়েছি কাল কেমতের দিন জান্নাতে আপনি আমাদেরকে একত্রিত করে দিয়ে আল্লাহ মেহরবানি করে আমাদেরকে দিনের কর্মী হিসাবে কবুল করে আল্লাহ মৃত্যুর আগে যেভাবে হোক আমাদেরকে আপনি আল কোরআনের শাসন বাংলাদেশে চলছে এটা দেখে যাওয়ার তৌফিক দান করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মোনাজাত হুজুর করে দেবেন মোনাজাত আমাদের হুজুরে সংক্ষিপ্ত মোনাজাত করে দেবেন একটু দূরত পড়ে